ফুড ডেলিভারির বিষয়ে আপনি জানতে চাইছেন। ফুড ডেলিভারির সাথে আমিও টুকটাক ডিউটি করা হয়েছে, আমিও টুকটাক এগুলোর সাথে ইনভলভ, কারণ আমাদের পার্ট টাইম অনেক সময় থাকে, আমরা নিজের পার্সোনাল কার নিয়ে আমরা টুকটাক করা হয়। এই বিষয়টা ঠিক আছে, আমি মানি একটা সময় খুবই লাভজনক ছিল। আপনি পাঁচ সাত ঘন্টা ডিউটি করলে ভালো একটা অ্যামাউন্ট আপনার মধ্যে চলে আসতো, এমনকি এমন একটা অ্যামাউন্ট আপনি মাস শেষে আপনার পকেটে চলে আসতো, আপনার কিছু করার প্রয়োজন হতো না। মোটামুটি দেশের খরচ চালায় আপনি কিছু টাকা সেভিং করতে পারতেন। কিন্তু বর্তমান বর্তমানের হিসাব যদি করি, এটার ব্যাপারে আমাদের যারা বর্তমানে নতুন করে আসতে চাইতেছেন তারা এই ব্যাপারগুলা খুবই, আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, প্রায় পাঁচ বছর চার বছর তো হবেই এই কাজের সাথে ইনভলভ আছি, মোটামুটিভাবে আসা যাওয়া হয়। তো আমি রিকোয়েস্ট করব যে আপনারা কোম্পানির ভিসায়, যেগুলো একদমই কোম্পানির ভিসা দিয়ে এনে এখানে কাজ দেবে, এগুলার ভিসা বিশ্বাস করে যদি আপনি ভেরিফাই না করতে পারেন যে আপনার ভাই ওই কোম্পানিতে কাজ করতেছে, ঠিকমতো বেতন পাচ্ছে, এ ধরনের কোনো ভেরিফাই নিউজ যদি আপনার কাছে না থাকে, দয়া করে কেউ প্রতারিত হবেন না। অনেক ধরনের প্রতারণা হচ্ছে। কেমন হচ্ছে তার একটা হচ্ছে, আমি অনেকেই এখানে আমাদের পাশে একটা রিমাল এলাকা আছে, ওখানে এক লোকের সাথে দেখা হয়েছে, ওদের দশজন লোক, ও দশজন লোককে বাংলাদেশ থেকে ভিসা দিয়ে ওরা তিন চার হাত হয়ে একজন পাঁচ থেকে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা খরচ করে আসছে, দীর্ঘ তিন মাস বসে বসে আছে। শুধু একটা জায়গায় ওনাদেরকে একটা রুম দেওয়া হয়েছে, ওনারা নিজের টাকায় দেশের থেকে এনে খাওয়া খাচ্ছে, ওনাদেরকে কাজও দিচ্ছে না, কিছুই দিচ্ছে না। কেন হচ্ছে না? কারণ হচ্ছে এগুলা এখন বর্তমানে ছোট ছোট কিছু কোম্পানি এগুলা টেম্পোরারি তৈরি করে সৌদিরা, যে নিজের নামে দিয়ে হয়তোবা একটা কোম্পানি লিখিত আকারে তৈরি করে, কিন্তু পরবর্তীতে যে ধরনের কাজ ওনারা নিয়ে আসে, কিন্তু ওই ধরনের কাজ কিন্তু ওনারা যে কোম্পানির নামে হয়তোবা ছোট ছোট কোম্পানি খুলছেন আর একটা কোম্পানির আন্ডারে হয়ে, ওইভাবে আসলে ওনারা সবকিছু মেনটেন করতে পারেন না। এই কারণে বিদে তারা ওইভাবে আইডি পাচ্ছে না, তারা ওইভাবে মানে ইনভেস্ট করতে পারতেছে না। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি ইয়া করব, সেটা হচ্ছে এই তো গেল আপনার যারা হয়তোবা কাজ পাচ্ছে না, অনেকেই প্রতারিত হচ্ছেন। এই জন্যই বলবো ফুড ডেলিভারি বললেই আপনারা সাথে সাথে মানে পেরেশান হয়ে যাওয়ার কিছু নেই, এটা ভালোভাবে ভেরিফাই করবেন। একদম আপনার সাথের কেউ আসছে, ভালো আছে, আপনি তাকে পরিপূর্ণ বিশ্বাস করেন, আসতে পারেন। কিন্তু এইসব প্রতারণাগুলা হয় যখন বিভিন্ন হাত হয়ে যায়, তখন দেখা যাচ্ছে ওই লোকটা আসলে ওই লোকটার দায়িত্ব ওই কোম্পানি দেখা যাচ্ছে যে লোক ওভার হয়ে যায়, বা দেখা যাচ্ছে যে যেগুলা করে নিয়ে আসতেছে ওইগুলা পূরণ করতে পারতেছেন না। এই একটা ব্যাপারটা আমি শেয়ার করলাম, অনেকে আছে এইভাবে বসে আছেন। আর যখন যারা কাজ পেয়ে যায়, যাদেরকে হয়তোবা ঠিক আছে আইডি ব্যবস্থা করে দিয়ে একটা বাইক ব্যবস্থা করে দিয়ে কাজ শুরু করতেছেন, সেই পদেও আপনার অনেক বেশি ঝামেলা হয়। যেমন কি হয়, এই দশ ঘন্টার ডিউটি তারা যদিও আপনার দেখা যাচ্ছে যে আপনাকে আট ঘন্টার জন্য একটা এগ্রিমেন্ট করলো, কিন্তু আপনার দেখা যাচ্ছে দশ ঘন্টার উপরও আপনাকে ডিউটিতে থাকতে হয়। ঠিক আছে, অনেক সময় যখন কাজের প্রেশার প্রেশার থাকে তখন আপনাকে আইডি বন্ধ করতে দিবে না, আপনাকে কোনোভাবে যেতে দিবে না, এই একটা ব্যাপার আছে। আর একটা হচ্ছে বেতনের ব্যাপারটা, বেতনের ব্যাপারটা নিয়ে খুবই খুবই এখানে ইয়ে করতেছে। আপনি প্রথম মাসে কাজ করার পরও এরকমও পাইছি যে পরের মাসে দেওয়ার কথা পরের মাসেও দেয়নি, এইভাবে তিন মাস পার হয়ে গেছে, একটা বেতনও সে পায়নি। রিয়াদের রাস্তাগুলো আমরা চলি, আমরা এই পঞ্চান্ন, তারপরে সরি আপনার উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন এইরকম ওয়েদারে কাজ করতে হয়। এখন যদি আস্তে আস্তে ঠান্ডার দিন আসতেছে, ঠান্ডা আরও বেশি খতরনাক, আপনিও জানেন বাইকারদের জন্য। আরেকটা বিষয় তো এটাও আছে, আমি একটু সময় নিই, আরেকটা তো এটাও আছে, এরকম অজস্র পোলা পাইন, মানে দেখা যাচ্ছে যে রাজপুতের মতো আসছে, পুরো কঙ্কাল হয়ে গেছে। কেন? এখানের বাইক যারা ইউজ করে তারা ঠান্ডার দিনে একরকম কষ্ট করতে হয়, প্রচণ্ড ঠান্ডায় তারা হাড় কাঁপানি শুরু হয়ে যায়। আর একটা হচ্ছে গরমে তারা এমন পর্যায়ে চলে যায় তাদেরকে চেনাই যায় না। কারণ হচ্ছে এখানের ওয়েদার হঠাৎ করে দুই জ্বর শুরু হয়ে যায়। আপনি জানেন আমরা কারের ভিতরে থাকি বিদে আমরা হয়তো বা সেফটি নিয়ে এক জায়গায় বসে থাকতে পারি, ওর যাবে কোথায়, ওর মুখ টুক সব ভরে যাচ্ছে, হঠাৎ একটা রিস্ক হয়ে যেতে পারে। তারপরে এখানের ওয়েদার, ওয়েদারে এত কষ্ট করে দেখা যাচ্ছে যে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে, ডিউটি করার পরে মাস শেষে বেতন দেয় না। বাঁচানোর মানে তো একমাত্র আল্লাহ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টগুলা মৃত্যু। কারণ আমাদের এখানে একটা ব্যস্ততম সড়ক আছে, এখানে আমরা প্রতি সপ্তাহে তিন চারটা ডেড বডি আমরা এখানে দেখি। এটা আসলে খুবই কষ্টকর, এটা যারা না দেখবে তারা এটা বিশ্বাস করতে পারবে না। ডেলিভারির কাজে এই জন্যই বেশি আপনি যাতে ব্যাপারটা নিয়ে আসছেন রিস্ক, এই জন্যই বলি কোম্পানির প্রেশারেস্ট আপনাকে একরকম প্রেশার দিবে যে কোম্পানি, যে আপনার কেন মাতামে লেট হচ্ছে, রেস্টুরেন্টে লেট হচ্ছে, কেন আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, আপনাকে কোম্পানি ডাইরেক্ট ফোন তো পরে দেয়, কিন্তু প্রথমেই আপনাকে এই যে আপনি অ্যাপসটা আপনার কাছে থাকবে, তখনই ওই অ্যাপসে আপনার অটোমেটিকলি আপনাকে একরকম বিরক্ত করবে যে আপনি এখানে কেন, ওখানে কেন, কেন যাচ্ছেন না। এমনকি যখন এইভাবে কয়েকটা নোটিশ আসবে, সাথে সাথে আপনাকে কোম্পানি ফোন দিয়ে দিবে যে কেন লেট হচ্ছে, হ্যাঁ এখান দিয়ে আবার কাস্টমারের প্রেশারাইজ করতেছে। এমনকি এরকমও হয় যে আপনি হয়তো বা অর্ডারটা মাত্র নিচ্ছেন, কিন্তু দশ মিনিটের মাথায় আপনার নামে কমপ্লেন চলে গেছে অফিসে। কিন্তু কি হবে, কোম্পানি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের রাইডারের উপরে এই প্রেশারটা, এই প্রেশারটা যখন সে কোম্পানি থেকে পায়, কাস্টমার থেকে পায়, তখন সে পেরেশান হয়ে যায়। আমি এরকমও দেখছি যে হাইওয়ে যেটা আশি আশির উপরে যেটার স্পিড, ওরা ডাইরেক্টলি আপনার ওই যে ইউটার্ন নেওয়ার জন্য চলে যায়। এইভাবে আমি একটা অ্যাক্সিডেন্ট আমার নিজের চোখে দেখছি। কেন এমন করে? কারণ ইউটার্নটা অনেক দূরে পড়ে, ইউটার্নটা ও পেরেশান হয়ে যায়। এই এইভাবে রিস্ক নেওয়ার পরে তখন এই দুর্ঘটনাগুলো ম্যাক্সিমাম দুর্ঘটনা এই কারণে হয়। এই জন্য বলবো ফুড ডেলিভারি কাজ আপনারা দেখতেছেন যে অনেক পয়সা এই সেই, শুধুমাত্র আপনি আসবেন, আপনি বাইক নিয়ে শুরু করবেন, অনেক টাকা, এত সহজ না। আর বর্তমানে যেটা যারাই শুনতেছেন হয়তো বা ষোলোশো রিয়াল আপনাদেরকে ডাকতেছে, কিন্তু ষোলোশো রিয়াল আপনাদের বেতন দিবে, দেওয়া দিবে কখন? যখন আপনি পুরো টার্গেটটা আপনি পুরো করবেন। হ্যাঁ ঠিক আছে, তারপরও ওরা বলতেছে, তারপরও তাদের একটা ইয়া কমিশন থাকে, হ্যাঁ, কিন্তু আপনি যখন নতুন আসবেন তিন চার মাসে আপনার টার্গেটটাও পুরো করতে পারবেন না, যে সত্য কথা। যখন আপনি তিন চার পাঁচ মাস এক বছর হয়ে যাবে অভিজ্ঞতা সম্পন্ন, তখন হয়তো বা আপনি আস্তে আস্তে কিছুটা অগ্রসর হইতে পারবেন। কিন্তু আমি একটা কথা বলবো লাস্টে, এই বাইকার নিয়ে বা এই তলবের কাজে যে পরিমাণ পরিশ্রম, এই যে পরিমাণ বেতন তারা এলান করতেছে, আমার ভাই বেড়াদারকে অনেকেই বলতেছে যে ষোলোশো রিয়াল বেতন দিবে, আপনারা চলে আসেন এসে। এই বেতনে এই কাজ সম্ভব না, এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল। আপনিও জানেন রিস্ক নিয়ে, মানে জীবন চলে যাবে আপনার, আপনি এমন একটা জীবন, এমন একটা ইয়ে নিয়ে আপনি কেন ডেলিভারির কাজে যাবেন?
আর তাছাড়া
আমি সবচাইতে রিকোয়েস্ট করব, আপনার কাছের যদি কেউ না থাকে এই তাহলে তো আপনি হয়তো বা আপনার বন্ধু বান্ধব কারো না কারো তো কেউ থাকবে, নিকটাত্মীয়, যে আপনাকে সত্যটা বলবে।
নিকটাত্মীয় বন্ধু বান্ধব গোল মারা দেয় পায়রা
হ্যাঁ, আপনি তার থেকে অন্তত ভালোভাবে জেনে শুনে যে কোনো ভিসা আপনি আসবেন। এমনকি সে যদি অনভিজ্ঞ হয়, উনি কারো থেকে জেনে হলেও আপনাকে জানানোর চেষ্টা করবে। দয়া করে কেউ দালালের কথা শুনে, আপনার বন্ধু বান্ধব ছিল এক সময়, এখন আপনাকে বলতেছে যে এসে না, আপনার একদম রক্তের মানুষ যে আপনার সাথে কোনোভাবে আপনি বিশ্বাস করেন যে বেইমানি করবে না, আপনি তার কথা বিশ্বাস করে তারপর আপনি আসতে পারেন। তবে আমি বর্তমানে ডেলিভারির কাজে আপনার যেমন বলতেছি যে অনেক পয়সা, বিশ্বাস করেন বর্তমানে লোক আপনার চাহিদার তুলনায় কয়েক ডবল লোক চলে আসছে, সেটা আপনিও জানেন যে এখানে রাস্তাঘাটে ঘুরতেছে সারাদিন। আর আরেকটা বিষয় এখানে বলা খুবই জরুরি, এখন বর্তমানে আমাদের রিয়াদ শহরে না শুধু দাম্মাম, জেদ্দা এসব শহরগুলোতে বাইক নিষিদ্ধ হচ্ছে। আপনিও জানেন নিষিদ্ধ হচ্ছে বলতে একদম ডাইরেক্টলি তারা নিষিদ্ধ করতেছে না। প্রথম নম্বর হচ্ছে লাইসেন্স টোটালি বন্ধ করে দিয়েছে, আর দ্বিতীয় হচ্ছে যারা পুরাতন লোক আছে তাদেরকে বিভিন্ন জায়গায় আপনার চেকিং করতেছে যে তাদের সব কিছু ঠিক আছে কিনা। একটা কিছু আপনার শুধু গরমিল আসবে বা ইয়া আসবে, আপনাকে ইয়া দিয়ে দিবে, আপনাকে জরিমানা করে দিবে। এই জন্যই তারা হয়রানি।
ডাইরেক্ট মোটরসাইকেল নিয়ে আনে দেশও পাঠায়।
হ্যাঁ হ্যাঁ দেশও পাঠাইতে আমার অনেকের দেখা যাচ্ছে যে বিশেষ করে ফাইনিংটা সর্বনিম্ন, আমি এখানে একটা কথা বলি, তিন হাজার রিয়াল সর্বনিম্ন তারা দিচ্ছে আমি যেটা শুনছি।
আচ্ছা আমার
তো দেখা যাচ্ছে এটা কিন্তু কোম্পানি বহন করবে না, এটা আপনার বেতন থেকেই তারা প্রতি মাসে কেটে নেবে।
আচ্ছা।